যে এলাকা থেকে যেই তার নেবেন আপনি হাজার টাকায় এই তার আমার কাছ থেকে নিতে পারবেন হাজার টাকা যারা বাড়ি করতে চাইতাছেন এখানে গ্যাং সুইজ আছে ওরে হ্যাঁ এই যে এখানে গ্যাং সুইজ আছে 5 টাকা পিস কিনা পড়ছে পূর্বে মাত্র 6 টাকা পিস তিন টাকা থেকে টুপিন পিন প্লাগ স্টার 3 টাকায় দামের টেস্টার আছে অনলি 6 টাকা 92 পয়সায় কিন্না 20 টাকা বিক্রি তিন টাকায় কিন্না সারা বাংলাদেশে 3 টাকায় কিন্না 20 টাকা বিক্রি 6 বছরের গ্যারান্টি 80 টাকা একশো বিশ টাকা দুই বছরের গ্যারান্টি আচ্ছা নর্দার্ন হোসাব যেটি নিবেন আষ্টশো পঞ্চাশ টাকা ষোলো টাকায় লাইট মাত্র মাত্র ষোলো টাকায় লাইট বছরের গ্যারান্টি একশো পাঁচ টাকা

হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম বরাবর মতো চলে আসলাম একটি নতুন ভিডিও আপনাদের মাঝে আমি আবারো চলে আসলাম সুন্দরবন ইলেকট্রিক মার্কেটে এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ইলেকট্রিক পণ্যগুলো রয়েছে যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো তাই আমি একটি শপে চলে আসি যেটা নাম হলো শরীফ ইলেকট্রিক এটা গুলিস্তান এ স্কোয়ার মার্কেটের আন্ডারগ্রাউন্ড ইন অবস্থিত আর তাই আমি যিনি দাঁড়িয়ে আছে এই শপের ওনার মোহাম্মদ ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি চলে আসলাম আপনাদের শপে এসে দেখি প্রচুর পরিমাণে ইলেকট্রিক পণ্যগুলো জি জি ভাই মূলত কি কি ধরনের ইলেকট্রিক পণ্য রয়েছে ইলেকট্রিক পণ্য আমাদের এখানে আপনি একটা বিল্ডিং করতে যা লাগে এ টু জেড পাবেন একটা দোকান করতে যা লাগে এটু জেট পাবেন সকল আইটেম না বলতে কোনো শব্দ না এ থেকে জেট পর্যন্ত আছে আমি দর্শকের হচ্ছে সেটা কথা বলতে চাই যারা বেকারত্ব জীবন নিয়ে ঘোরাফেরা করতেছেন তাদের জন্য আমার এই ভিডিওটা দয়া করে ভিডিওটা কেউ টানবেন না গানের ভিডিও দেখেন ছবির ভিডিও দেখেন কিন্তু এই ভিডিওটা দেখলে আপনাদের ইচ্ছা হইব যে আমরা একটা বিজনেস চালু করি মানে দশ মিনিট একটা সময় ব্যয় করলে একটা বিজনেস চালু এতে করে আপনার মাসে পঞ্চাশ থেকে চল্লিশ হাজার টাকা মাসে আয় করা সম্ভব করা সম্ভব কিভাবে সম্ভব আমি দেখাই দিই সারা বাংলাদেশে এই যে তার এক গোস্তার এক দাম কত পরে জানেন কত দাম? এক ডসটার দাম পরে মাত্র 200 250 টাকা মানে 2 টাকা 50 পয়সা গছ কিনা পরে মানে 2 টাকা 50 পয়সা গছ কিনা পরে বিক্রি লগা 20 টাকা সারা বাংলাদেশে 10 টাকা বিক্রি করলেও তো অনেক টাকা থাকে অনেক টাকা থাকে কিন্তু 20 টাকা বিক্রি হয় আচ্ছা তারপরে এই যে একটা তার 100 টাকা কয়েল এক টাকা গছ একশো গস থাকবে একদম পাকা একশো গস থাকবে এক টাকা গছ হ্যাঁ এটা এক হাজার টাকা ভি প্রাইজ এই প্রাইজটা বলেন অনেকে ভিডিও তে বলে যে ভাই প্রাইজ বলে ঠিক আছে একশো টাকা নব্বই টাকা আশি টাকা কিন্তু আসার পরে দেখা যায় যে সেটা দেড়শো দুশো হয়ে যায় কারণ আছে এখানে একটা অপশন আছে অপশন আছে কি জানেন তারা আমাদের দোকানে নাই এসে আরেক দোকান থেকে মাল নেয় আচ্ছা নেওয়ার পরে ওই যে দেখাই ভিডিওটা যে আমি এই দোকান ককি ভাই এইড দোকান বহেন বহে বিলটিল করে কইরা দুর্নামূলক আর আমার আচ্ছা রেট উল্টাপাল্টা ধরে হ্যাঁ দুর্নাম হইব আমার কিন্তু এগুলো হলো ভুল ধারণা শরীফা ইলেকট্রিক আমার চেহারাটা চিন্নারা হেন এই চেহারায় যদি দোকানে পান তেলি মনে করবেন যে এটা ইলেকট্রিক এখান থেকে আপনি এই রেডি মাল নিতে পারবেন আচ্ছা সর্বপ্রথমে আমি তার দিয়ে শুরু করি ঠিক আছে এই যে যেমন দুই কয়েল তার এই যে দুই কয়েল তার এই যে দুই কয়েল তারের দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ দুই কয়েল এটা কত বাইশ এটা হলো তিন টাকা দুই কয়েল তামার না না চাইনা করা তামা আপনার এই ভিডিওতে কোনো মিথ্যা কথা আসবে না লিগ্যাল ভাবে কথা বলবো ঠিক আছে এতে করে যদি কাস্টমার আমি পাই পাইলাম না পাইলে আল্লাহই দিব আমারে ঠিক আছে আচ্ছা তারপরে এই যে এক কয়েল তার একশো টাকা একশো টাকা গেল এলাকা থেকে যেই তার আপনি আট হাজার টাকায় এই তার আমার কাছ থেকে নিতে পারবেন চার হাজার টাকা এটা কি তার এটা এল সাত বিশ সাত সাত তামা তামা পিওর তামা এটা এলাকায় বিক্রি করে আট হাজার টাকা আচ্ছা আমার থেকে নিলে নিতে পারবেন আপনি মাত্র চার হাজার টাকা টাকা যারা দেখতেছেন সিঙ্গাপুর মালয়েশিয়া দুবাই কাতার বিভিন্ন থেকে ফোন আসে তাদের অনেক টাকা যারা বাড়ি করতে চাইতেছেন এখানে গ্যাংসুইচ আছে এই যে এখানে গ্যাংসুইচ আছে এই যে এখানে গ্যাংসুইচ আছে আমার পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট জি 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 প্রত্যেকটা মালের বিশ বছর গ্যারান্টি কালার গ্যারান্টি পনেরো বছর বুঝাইতে পারছি আপনি কালার গ্যারান্টি 15 বছর 15 বছর এবার আসি আমি মূল যে ইলেকট্রিক বিজনেস আপনি কি লাভের আইটেমগুলো দেয় এখন থেকে ভিডিওটা কেউ টানবেন না আচ্ছা এই যে একটা মাল 5 টাকা পিস কিনা পড়ছে 5 টাকা করে 5 টাকা করে কিনা 20 টাকা বিক্রি কি তামানা পিতল এটা হলো ফুল ব্রাশ কন্টাক্টের মাল ঠিক আছে আর কোনো স্পর্শ নাই আচ্ছা এই যে সুপারস্টার আছে তারপরে যে লাল আছে ব্লু আছে এটা রেট হলো ষাট টাকা অনিয়ন ষাট টাকা যেটাই নেবেন এটা চেতে যদি একটু হেভি চান বারো টাকা পিস কিনা পড়বে অন অফ ঠিক আছে আচ্ছা আমি আবার আপনারা দেখে হোল্ডার নয় টাকা পিস ঠিক আছে এটা পড়বে তেরো টাকা পিস এটা পড়বে চোদ্দো টাকা পিস এটা পড়বে নয় টাকা পিস তারপরে এটা পড়বে মাত্র ছয় টাকা পিস ছয় টাকা পিস এটা লাইট প্যাচেল লাইট একসাথে একটার ভিতরেই চলবে এটা রেট হল মাত্র একশো নব্বই টাকা অনেকে বলে যে ভাই দয়া করে আপনারা একটু রেটগুলো বললেন না মাল দেখান রেট বললেন না তারপরেও আমি আনুসিক কিছু কিছু রেট দেখাইতেছি যাতে করে তারা বুঝে যে না রেট কম আছে তারপর অনেকে না বলে তারপর বলে যে ভাই গোমর থাকে রেটটা বলে না কিন্তু দোকানে গেলে ভাই কথার কথা দাম বাড়ে আমি রেট বলে দিতেছি যেমন আমার এখানে তিন টাকা থেকে টুপিন প্লাক স্টার তিন টাকা থেকে তিন টাকা থেকে স্টার তারপরে এই যে এই জায়গায় আছে দশ টাকা এটা আছে নয় টাকা এটা আছে আট টাকা সুপার স্টার মডেল আছে তেরো টাকা পোকা আছে চোদ্দ টাকা তারপরে আমি আপনাদের আর 200 ওয়াটের লাইট 24 ঘন্টা যারা জ্বালায়েত মুরগির খামার গরুর খামার যে কোনো জায়গায় 24 ঘন্টা জ্বলাইতে পারবেন এটা রেড পরবে লগে মাত্র 160 টাকা দরজন মানে 12 টাকা কিনা পড়বে অনলি অন 30 টাকা কি 30 40 বিক্রি করতে পারি ঠিক আছে আচ্ছা আমার কাছে 6 টাকা দামের টেস্টার আছে অনলি 6 টাকা আমার কাছে অরজিনিয়াল ফ্লিপ টেস্টার আছে 10 টাকায় টেস্টার অনলি অন 10 টাকায় 99 পয়সায় কিন্না 20 টাকা বিক্রি এটা কিন্তু প্রচুর লাভজনক ব্যবসা পয়সা কি না 99 কিনা 20 টাকা 20 টাকায় এসে বিক্রি করবো ঠিক আছে তারপরে আমার কাছে আছে সুপার গ্লু 3 টাকায় কিন্না সারা বাংলাদেশে 3 টাকায় কিন্না 20 টাকা বিক্রি সারা বাংলাদেশে 10 টাকা পিস ঠিক আছে এবার ভিডিওটা কেউ টানবেন না ভিডিওটা এবার আসতেছে কিন্তু লাভের আইটেম একটা মাল ব্যাচলো একটা দেশি মুরগির টাকা হয়ে হয়ে যায় ঠিক আছে সারা দিনে আপনি পণ্য বিশি আপনি তিন চার হাজার টাকা ব্যাচলো দুই হাজার টাকা প্রফিট থাকবে কিভাবে আমি বুঝাই দিতাসি এই যে এই যে এটি লগা হট আইটেম সিক্স পিন এলাকায় কিনতে গেলে আপনি কয় টাকা কিনতে পারবেন এটা বড় ভাই এক থেকে দুশো টাকা তো কনফার্ম দুশো টাকা কনফার্ম না আমার এখানে দশ বছরের গ্যারান্টি আশি টাকা আশি টাকা অনলিওন আশি টাকা তারপরে আমার কাছে আছে মাত্র পঞ্চান্ন টাকা এইট পিন ঠিক আছে আমার কাছে আছে মাত্র ছিচল্লিশ টাকা ছিচল্লিশ টাকা এম কে ডিমার পাঁচ বছরের গ্যারান্টি কত করে এটা এলাকা বলুন দাম অবশ্যই বলবেন ভাই বললে তো মানুষ মনে করবে যে হ্যাঁ আসলে উনি হ্যাঁ চাপাবাজি করতেছে আসলে না আমি এই দামি দিব আপনার এই ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসবো আমি দেয়া দাহাই দিব আচ্ছা এটা রেট হলো মাত্র 70 টাকা 5 বছর গ্যারান্টি 70 টাকা 70 টাকা এটি 250 300 টাকা কমন বিক্রি হইতাছে ঠিক আছে এটার ভিতরে আরেকটা আছে এই যে স্বর্ণের চাক্কা লয়ে আইছি ওরে ভাই হীরা ডায়মন্ড জরুরত এর কাছে কিছু না এটা রেট হলো মাত্র 120 টাকা ফোর গ্যাং একের ভিতরে সব হ্যাঁ এটা পাঁচ বছরের গ্যারান্টি আছে ঠিক আছে তারপরে আপনার এই যে এখানে আপনার সুইচ প্রত্যেকটা গ্যাং একটু ওই ভোটটা দেখান এই ভোটটা দেহান প্রচুর ভোট প্রচুর ভোট মানে এখানেও রয়েছে এখানেও রয়েছে গ্যাংস্টারদের প্রচুর পরিমাণে অভাব প্রচুর পরিমাণে পাশাপাশি আপনাদের এখানে রয়্যাল প্লাগ আছে স্ক্রু আছে হ্যাঁ নর্দার্ন নর্দার্ন মিটার আছে মিটার করে কি দেশি আমাদের যে দেশিগুলো মিটারগুলো চলে এগুলো জি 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 এগুলো মিটার এটা লগে দুই বছরের গ্যারান্টি আচ্ছা নর্দার্ন হোসাব যেটাই নেবেন 850 টাকা 850 টাকা 850 টাকা এই যে স্বর্ণ লেইছি 16 টাকায় লাই মাত্র মাত্র ষোলো টাকায় লাইন প্যাকেট থাকবে প্যাকেট থাকবে ঠিক আছে আচ্ছা আচ্ছা এটা রেট হলো গে মাত্র ১৩০ টাকা এটা হলো গ্যা এক বছরের গ্যারান্টি পঁয়ষট্টি টাকা এটা হইলো গ দুই বছরের গ্যারান্টি একশো টাকা এটা হইল গ মাত্র ছেচল্লিশ টাকা ওয়াট এগুলা এটা হল বিশ্ব ওয়াট ভাইয়া বিশ্ব মাত্র ছেচল্লিশ আর একটা আছে এক বৎসরের গ্যারান্টি এটা হলো গ আপনার মাত্র পঁচাত্তর টাকা যান আপনার ভিডিও দেখতে গেলে টাকা দরুণ আমার এখানে কিন্তু সিরিয়ালে একদম প্যাকেজ আছে

এটা কি আপনার নিজস্ব? আমার নেজি এমবি নামে আমার যত তার দেখতেছেন সব এমবি নামে মানে আপনার নিজস্ব নামে তৈরি করেছেন তার এবং এটার উপরে ডিলার দিচ্ছেন যত ধরনের প্রোডাক্ট আছে ইলেকট্রিক আইটেমগুলো আপনি সম্পূর্ণ হ্যাঁ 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 যা চাইতেছেন যেটা চাইবো এটাই আমি আপনার ডিলারশিপ দিয়ে দেবো হ্যাঁ আচ্ছা তারপরে লগে 17 টাকায় বাটাম 17 টাকা 17 টাকায় বাটাম ঠিক আছে তারপরে এই যে স্টার মডেল কানেক্টর দেওয়া এটা রেট লগে মাত্র ভাই দাম শুনলে মানুষ অনেক কমেন্ট করে যে হ্যাঁ এত কমে কিভাবে দেয় অবশ্যই আমরা মাদার হোলসেলার ভাই আচ্ছা আমরা নিজেরা মাল নিজেদের কারখানায় নিজেরাই প্রোডাকশন করি ঠিক আছে যার কারণে আমরা দিতে পারি আমাদের কাছ থেকে মার্কেটের মানুষ মাল কিননা বেচে ঠিক আছে এটা রেটের মাত্র

যদি কম আমার সেল সেল বেশি দরকার আচ্ছা ঠিক আছে অনেকে ইয়া করে কমেন্ট করে যে ভাই আপনি অল্প দামে দিতাছেন রেডি বাটপারি করেন এই করেন সেই করেন এগুলো কারা বলে যারা নাকি ঘরে বৈশা থাকে তারা কোনো দিন মাল কিনতে আসে নাই তারা এই ধরনের কথা বলে কথাগুলো বলে ঠিক আছে কারণ পাইকারি তো পাইকারি আচ্ছা আপনি একটা পদ্মার ইলিশ যদি কিনেন আপনি এই মাছটা কাপ্তান বাজার যান ওই মাছটা নিব দুই আড়াই হাজার তিন হাজার টাকা মাছ তো ভাই একই ভাই আপনি যান পদ্মায় যান পদ্মায় গেলে আপনি কি নিব মাদার হোসেলে নিতে পারবেন আচ্ছা গেল এটা আমার কাছে কিন্তু বাটাম আসে বিভিন্ন ধরনের চাইনা বাটাম আসে তারপরে এই যে এখানে হট আইটেম এলাকারিটার চ্যাপাসিটার এলো হট আইটেম এটা আপনার এই যে এই যে একটা মাল আমি আপনার দেই এটা হইল গা আপনার এই যে নূহ নবীর নূহ নবীর আমলের যে ফ্যান নষ্ট হয়েছে গড় গড় করতাছে ঘুমাইতে পারে না মানুষের টাকার অভাবে ফ্যান কিনতে পারতাছে না আমি গরীবের বন্ধু ভাই এই যে নিয়ে এসেছি এই ফ্যানের ক্যাপাসিটাটা লাগাই দিবেন 10 বছরের গ্যারান্টি ভাই 10 বছর এটা ভালো খুবই ভালো মরা ফ্যান جاتا হয়ে যেত ঠিক আছে তারপর এটা আছে অরিজিনাল পাকিস্তান লেখা আছে অরিজিনাল এটা রেট হলোগা 40 টাকা 40 টাকা হ্যাঁ এই যে এটা আছে এটা রেট হলোগা থাইল্যান্ড রেট হলোগা 54 টাকা অরিজিনালটা আচ্ছা আর কপি হলোগা 40 টাকা 40 টাকা তিন টাকায় টু পিন প্লাগ ভাই এটা দেখাইছেন 3 টাকায় তিন টাকা আবারও দেখাইলাম যে দেখেন তে 3 টাকায় আমরা টু পিন প্লাগ দিতাছি দিতেছেন কেন দিতাছি কাস্টমারের যাতে কোনো ভোগান্তি না হয় এই কারণে দিতাছি ঠিক আছে তারপরে আমার কাছে কিন্তু ব্রেকার আছে সার্কিট ব্রেকার আছে আর সিটি ব্রেকার আছে তারপরে আমার কাছে কিন্তু মোটরের আছে সব ধরনের মানে একটা দোকানে আমার কাছে আসলে

এই যে ভাই ডেহিতা আপা শললে রক্ত আছে নি এই রক্ত শললে রক্ত আছে এই লগে আর্থিং টেস্টার এটা হই আপনি আমার কাছ থেকে এক আমার কাছ থেকেই পাইবেন মানে রক্ত শরীরে থাকলে এটা চলবে চলবে আর এমএ কারেন্ট যে কোন কোন জায়গায় আর্থিং মারিং থাকলে এটা সাইলেন দিয়ে দিবে যে এটা হ্যাঁ এখানে কারেন্ট আর্থিং হই হইছে এটা ইয়া একটা তার লাগানোর আগে এটা কমপ্লিটলি আপনি চেক করতে পারবেন এটা লাইটটা যদি না জ্বলে তাহলে মনে করবেন এই মালটা নষ্ট কোন জায়গায় আর্থিং বা কোন জায়গায় কোন প্রবলেম আছে ঠিক আছে আমি কিন্তু এরবিকে কেবল আছে নাকি আপনার কাছে আমি আরবি বিজলি আর আর পলি হ্যাঁ আপনি যে কোন তার চাইবেন সারা মার্কেটে যদি দেয় 10% আমি দেব 12% 12% হ্যাঁ আমি দেব 12% ইনশাআল্লাহ আর আরেকটা জিনিস দেখাই দেই আমি আচ্ছা কারণ এই ডিলারশিপ খালি মুগ্ধ মানুষ অনেক সময় বলে এই যে এই লোগোটা আমি যদি ডিলার না হইতাম আমার এই লোগোটা দিত না

মেন মেন আসলে পাবেন এখানে সব ধরনের কিন্তু মাল্টি কালার রয়েছে আসলে ভিডিওটা লং হয়ে যায় আরেকটা জিনিস বলি আমার কাছে কিন্তু ব্রেকার আছে প্রায় পঞ্চাশটা আইটেমের পঞ্চাশটা কোয়ালিটির প্রত্যেকটার বারো বছর করে গ্রান্টি ঠিক আছে জল্লা যাক পুইলা যাক গল্লা যাক বারো বছরের ভিতরে আমি আমি আপনার চেঞ্জ করে দিব ঠিক আছে আর গঠন হয়েছে কি বড় ভাই এখানে আমার কাছে কিন্তু হোল বোর্ড আছে আচ্ছা ঠিক আছে আমার কাছে ওই যে বিআরবি তার আছে বিজলি তার আছে আমি সব ধরনের মাল আমার কাছে টেপ আছে সুপার স্টার টেপ আছে টিশা আছে ফ্যান আছে অ্যাডজাস্ট ফ্যান আছে আমার কত হইল কি ভাই একটা দোকানদার আয়শা হ্যাঁ বলবো না যে ভাই এই দোকানে কিছু নাই আমি পাই নাই আচ্ছা আল্লাহর রহমতে সব পাইবো আরেকটা কথা বলি অনেকে অনেক মন্তব্য করেন দূর যে হ্যাঁ ভাই এত অল্প দামে মাল দেন এগুলা হ্যাঁ ভালো না এগুলা খারাপ এগুলা ভুল ধরনের কথা ভাই একটা জিনিস কি আমি বেকার ভাইদের জন্য এই কথাটা বলতাছি যে এখন তো বেলের সিজন না বেলের সিজন না এখন যদি আপনি একটা বেল কিনতে যান এক হাজার টাকা লাগবে আর বেলের সিজনের সময় কিন্তু তিরিশ টাকা দাও বেল কিনে আমরা খাইছি খাইছি না ভাই আপনি জাগা মতো জাগা মতো আপনি যদি আমার দোকানে না এসা অন্য দোকানে বৈশা মাল কিনেন কেনার পর দেখা গেছে রেট বেশি ধরলো আপনি আমার মোবাইলে কমেন্ট করে দিলেন যে উনি আমার মালের রেট বেশি ধরছে তাইলে হলো কথা বুঝতে পেরেছেন মানে আসলে কথা হলো যে সময়কালে যখন যেটা রেট থাকে ঠিক ওই সময় কিন্তু রেটটা বলে দেন এবং কি ওই সময়ের ভিডিওটা

বারোশো টাকা মাত্র বারোশো মাত্র বারোশো টাকায় তার আছে ভাই সাত বাই সাত বিশ ঠিক আছে আচ্ছা ভাই আর একটা কথা বলি যে যারাই এই ব্যবসাটা করতে চান খারাপ মন্তব্য না করে আসলে মানুষটা কিরকম দোকানে আইসা হ্যাঁ যাচাই ফাচাই কইরা কথা বলবেন আর আমার কথা হইলো কি সবাই সব ধরনের মন মানি কথা নিয়ে চলে না বুঝতে পারে এই ভিডিওটা যদি আপনি বিজনেস নাও করেন এই ভিডিওটা আপনি আরেকটা আরেকজনের কাছে শেয়ার করে দেন শেয়ার করে দিলে এই ভিডিওর কারণে দেখা গেছে যে ওনার জীবনটা পরিবর্তন হতে পরিবর্তন হতে পারে আর আমার কথা হলো লাভের পাল্লা আপনার লসের পাল্লা আমার আচ্ছা তিন মাস চার মাস ব্যবসা করবেন মাল নিয়ে যদি মনে করতে চান না এই মাল বেচা হইবো না বা বেচতে পারতাছি না বা ব্যবসা করতে পারতাছি না তাহলে আমি আপনার কি করুন রিটার্ন নিয়ে নেবেন টাকা রিটার্ন করে দিয়ে দিব আচ্ছা আমার এখানে বাংলাদেশ 64 জেলে কি কন্ডিশন করে ব্যবস্থা আছে হ্যাঁ কন্ডিশন করে তবে আমাদেরকে কিছু টাকা পেমেন্ট করতে হবে যে একদম বাকি কন্ডিশন আমরা করব না ঈদের আগে আমরা এরকম অনেক মাল পাঠাইছি মিনিমাম 7 লাখ না 8 লাখ টাকার মাল রিটার্ন আসছে আহা এইটা আসলে সমস্যা যে এগুলো মানুষ করে যারাই কন্ডিশনে মাল নিতে যাবেন আমি বলে দেই আপনারা যদি 5000 টাকার মাল নেন 1000 টাকা এখানে দিতে আর আপনারা তো এমন না যে ভাষমান দোকানের ভিডিও করেন আপনারা আছেন আমি যদি ওই ধরনের কিছু করি আপনাদের মাধ্যমে করতে আমাদেরকে পাবে পাবেন ঠিক আছে আর আরেকটা কথা বলি যে আমার এই দোকানে যারা ব্যবসা করতে চান এই দোকানে আমার এই মার্কেটে চারটি প্রতিষ্ঠান হ্যাঁ তিনটা গুডাউন আছে আল্লাহর রহমতে মালের কোনো অভাব নেই অভাব নাই ঠিক আছে এটা হলো আমার শোরুম ঠিক আছে আর যারাই দূর থেকে ভিডিওটা দেখতেছেন যারাই এই বিজনেসটা করতে চাইতেছেন আমি আমি মনে করি একটা সময় এটা বললে কোনো শরমের কিছু না আমি একটা সময় জিরো আসিলাম ভাই এখন আরো দু তিন বছর আগে আল্লাহর রহমতে এই লাইনে আমি আইসা আমি এখন হিরো হয়ে গেছি আচ্ছা আর আমিও চাই আমার থেকে যারা মাল নিবে তারাও যাতে হিরো হোক আমি যতটুকু সার্বিক সহযোগিতা লাগে ইনশাল্লাহ আমি একটা কথা বলি এই দোকানে আইসা প্রতারিত হইবেন না কোনো নাই আসলে কথা বলেছি আমরা কিন্তু লং টাইম সময়ের ভিতর যা কিছু দেখানোর হয়তো সম্ভাবনা হয়েছে আমরা দেখিয়ে চেষ্টা করেছি এখানে কিন্তু বিল গুলো রয়েছে কিন্তু পেয়ে যাবেন তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন আর ব্যবসা করতে চলে অবশ্যই বাইরের সাথে যোগাযোগ করবে আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি দেখো আলাইকুম <Assalamu 'alaikum. S>